আপনার 50-60টা কালার আছে এর ভিতরে।
50-60টা কালার আছে না?
হ্যাঁ, 50-60টা কালার আছে, আর ডিজাইন আছে প্রায় 200-র উপরে। এগুলা পড়বে আপনার 790 টাকা করে।
790 টাকা পাইকারি wholesale price.
হ্যাঁ, পাইকারি হোলসেল প্রাইস।
এটা সাইজটা কত?
এগুলা কিন্তু আপনার ইয়াং ডাইং, দুই পিঠে প্রিন্ট। এগুলা পড়বে আপনার অনলি 280 টাকা।
আচ্ছা,
এরপরে আমি এই যে অ্যাডাল্ট বয়েস আছে আপনার 230 টাকা, অনলি 230 টাকা অ্যাডাল্ট বয়েস।
মাত্র 230। এগুলো হচ্ছে মাত্র 250 টাকা।
আর ML XL, হ্যাঁ মাত্র 250 টাকা। ML XL 620 টাকা। এই যে থাই প্যান্ট, এগুলো সব থাই প্যান্ট 620 টাকা। এরপরে এই যে কাতোয়া, নতুন ডিজাইন কাতোয়া, কাতোয়াগুলো পড়বে 300 টাকা।
আপনারা সবাই জানেন শীতকালে কিন্তু কাপড়ের জমজমাট ব্যবসা হয়, প্রচুর প্রচুর সেল হয় এবং অনেক অনেক ছোট বড় উদ্যোক্তা কিন্তু শীতকালে, বিশেষ করে শীতকালে ক্লথিং ব্যবসাটা অনেক জনপ্রিয় একটা ব্যবসা। এবং আজকে আপনাদের এমন একটা শোরুমে নিয়ে এসেছি যেখান থেকে হচ্ছে আপনারা শার্ট, তারপর হচ্ছে আপনার প্যান্ট একদম পাইকারি মূল্যে নিয়ে নিজের একটা ব্যবসা শুরু করতে পারবেন। আপনি এলাকায় ব্যবসা করেন বা হচ্ছে আপনি অনলাইনে ব্যবসা করেন, যেখানেই করেন না কেন একদম অল্প পুঁজিতে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
আমাদের এখানে আসতে হলে টঙ্গী বাজার এসে নামবে। টঙ্গী বাজারে এসে আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলায় 190 নাম্বার দোকান, জি বিএস টেক্স।
190 নাম্বার দোকান। আর আপনার বিএস টেক্স
আমাদের এই যে শাড়ি কাপড়গুলো আছে 330 টাকা করে, একদম, হ্যাঁ অনলি 330 টাকা করে।
330 টাকা করে।
আপনার এগুলো 500 টাকা বেচা কোনো ব্যাপার না, নর্মালি 500 টাকা বিক্রি করতে পারবে স্টিচের আপনার।
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ এগুলা।
হ্যাঁ ফুল স্টিচ, একদম ফুল স্টিচের ভিতরে এক বছরের কালার গ্যারান্টি।
ভাই কালার কষের কি গ্যারান্টি দিবেন ভাই?
এক বছরের ভিতরে যদি কালার যায় তাহলে আপনার টাকা রিটার্ন পাবে।
টাকা রিটার্ন পাবে।
হ্যাঁ, টাকা রিটার্ন পাবে, ডাইরেক্ট টাকা রিটার্ন।
আর অনেকে হয়তো ভাবেন যে 100 টাকায় 200 টাকায় প্যান্ট পাওয়া যায়, কিন্তু এগুলো আসলে ছিঁড়া ফাটা প্যান্ট থাকে। বাট এগুলো হচ্ছে সব শোরুম কোয়ালিটির প্যান্ট।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন শোরুম কোয়ালিটি, মানে আপনি যদি একটা ছোটখাটো একটা শোরুম দিতে চান কাপড়ের, আপনি কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভাই আমাদের আরো কিছু কালেকশন দেখান তো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের কিন্তু প্যান্টের সবগুলা কিন্তু 3 নিডল থাকবে।
3 নিডেল না?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাপড়ের যত মাল আছে সবগুলো আপনার 3 নিডল থাকবে, অনলি 330 টাকায়।
330 টাকা। ভাই এটা সাইজ কত কত থাকবে?
হ্যাঁ, এটা আপনার 28 থেকে 34 পর্যন্ত মাজা, 28 থেকে 34।
28 থেকে 34 পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, 10 পিসের বান্ডিল। কালারগুলো দেখেন খুবই চমৎকার।
ওয়াও,
এগুলো সবই 330 টাকার, প্রায় আপনার 330 টাকা।
এগুলো হচ্ছে যা আছে সব 330 টাকা। এখানে এখন দেখাচ্ছেন যে যেগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ কালার আছে আপনার, এগুলো সবই 330 টাকা করে, খুবই চমৎকার।
ভাই, এগুলো সর্বনিম্ন আমি কত টাকা বিক্রি করতে পারবো? যদি আমি
এগুলা সর্বনিম্ন নিলে 500 টাকা বিক্রি করতে পারবে, সর্বনিম্ন 500 টাকা বিক্রি করতে পারবে, বলা লাগবে না।
500 টাকা বিক্রি করা যায়। আচ্ছা,
আপনার 50-60টা কালার আছে এর ভিতরে।
50-60টা কালার আছে না?
হ্যাঁ, 50-60টা কালার আছে, আর ডিজাইন আছে প্রায় 200-র উপরে।
আচ্ছা,
এরপরে আমি এই যে অ্যাডাল্ট বয়েস আছে আপনার 230 টাকা, অনলি 230 টাকা অ্যাডাল্ট বয়েস, মাত্র 230 টাকা অ্যাডাল্ট বয়েস।
মাত্র 230 টাকা করে নিচ্ছেন।
এটা কিন্তু 27 মাজা পর্যন্ত।
এটা হচ্ছে 27 পর্যন্ত আছে, পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 22 থেকে 27 পর্যন্ত।
22 থেকে 27।
হ্যাঁ, এগুলো আপনার 230 টাকা করে সব।
এগুলো হচ্ছে 230 টাকা প্রাইস।
হ্যাঁ, সব 230 টাকা করে। এগুলারও আপনার প্রায় 60-70টা ডিজাইন আছে, কালার হবে 20-30টা কালার হবে।
আচ্ছা,
এরপরে আপনার থাই কাপড়ের আছে, এগুলো আপনার হ্যাঁ অরিজিনাল থাই কাপড়, আপনার মার্কুইস, হ্যাঁ মার্কুইস থাই অরিজিনাল আপনার।
এটা হচ্ছে থাই কাপড়ের না? এটা হচ্ছে মার্কুইস। এটার কত কত পাবো মাজা?
এটা আপনার 28 থেকে 36 পর্যন্ত।
এটা হচ্ছে 28 থেকে 36 পাবো আমি।
জি, এই মার্কুইসের দুইটা কোয়ালিটি আছে, একটা আপনার 550 টাকা আর একটা হলো 620 টাকা।
আপনার এটা কত রাখতেছেন?
এইটা আছে 620 টাকা আর একটা 550 টাকা আছে, ওইটাও আমি দেখাবো। এটা দুইটা কোয়ালিটি হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব আপনার 620 টাকা। এই যে থাই প্যান্ট, এগুলো সব থাই প্যান্ট 620 টাকা। এগুলো আপনার নিলে 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
চোখ বন্ধ করে বিক্রি করা যাবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে এগুলা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এগুলা আপনার মনে করেন যে 1500-1600 টাকা দাম চাবে, 1000-1200 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
এগুলো শোরুমে মোটামুটি এই প্যান্টগুলোই সবচেয়ে ভালো চলে, বিক্রি করতে পারবে।
তারপরে আপনার লাইট কালারের ভিতর যদি নিতে চায়, লাইট কালারও আছে। এইটারও আপনার মনে করেন ডিজাইন আছে 100-150 ডিজাইন, ঠিক আছে?
100-150 ডিজাইন আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 100-150 ডিজাইন আছে, এর ভিতরে কালার আছে আপনার মনে করেন যে 50-60টা কালার।
50-60টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার দেখেন।
ওকে,
এখন আপনার মনে করেন 2 বান্ডিল নিয়ে 3 বান্ডিল নিয়ে শুরু করতে পারে ইনশাল্লাহ।
শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা যে শার্ট কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা, শার্ট কালেকশন দেখাবো। শার্ট তো ভাই আপনাদের মনে হয় আরো বেশি কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, শার্টের কালেকশনটা বেশি, শার্টের কালেকশনটা আমাদের কাছে বেশি। আর এম এল এক্সেল, হ্যাঁ মাত্র 250 টাকা এম এল এক্সেল।
এগুলো হচ্ছে মাত্র 250 টাকা।
যে একটা কালার, একটা কালার, এটার হ্যাঁ 250, 250-এর ভিতরে 20টা 22টা সবসময় কালার থাকে।
এগুলা হচ্ছে 250 টাকা করে। আচ্ছা, এগুলা যে প্রাইসগুলো বলছে এগুলো সব হচ্ছে পাইকারি প্রাইসের, হোলসেল প্রাইস।
হ্যাঁ, পাইকারির জন্য, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র হোলসেল। এই যে অনেক কালার, এরকম মনে করেন যে কালার আছে 20টা 22টা কালার আছে।
20টা 22টা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা এই যে ইয়াং ডাইং এর চেক দেখেন, দুই পিঠে প্রিন্ট, এগুলা কিন্তু আপনার ইয়াং ডাইং দুই পিঠে প্রিন্ট।
আচ্ছা, তারপর
এগুলা পড়বে আপনার অনলি 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা,
400 টাকা 450 টাকা কথা বলা লাগবে না, হ্যাঁ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
চোখ বন্ধ করে বিক্রি করা যাবে। আচ্ছা, তারপর
এটার ভিতরে কালার আছে, এই যে একটা আছে, একটা আছে, এগুলা হ্যাঁ হ্যাঁ 280 টাকা, এগুলো সব 280 টাকা।
এই একটা কালার না? এগুলো সব হচ্ছে 280 টাকা।
হ্যাঁ, সব 280 টাকা করে। এগুলার কালার আছে প্রায় 400-500 কালার আছে, 400-500।
আচ্ছা, 400-500 কালার। ভাই এটা কত কত সাইজ হবে?
হ্যাঁ 4, এটা এম এল এক্সেল, শুধু এম এল এক্সেল। পরে আপনার এই যে স্টিচ কাপড় আছে 250 টাকা, অনলি 250 টাকা স্টিচ কাপড়, ফুল স্টিচ, ফুল স্টিচ।
কালেকশন। এটা হচ্ছে ফুল স্টিচ না? 250 টাকা।
হ্যাঁ, এটারও 22টা কালার আছে। এরপরে এই যে কাতোয়া, নতুন ডিজাইন কাতোয়া, কাতোয়াগুলো পড়বে 300 টাকা।
এই কাতোয়াগুলো হচ্ছে 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ 300 টাকা, কাতোয়াগুলো 300 টাকা।
ভাই এটার মধ্যে কি কি সাইজ হবে?
এটার ভিতরে M L XL, হ্যাঁ আমাদের এম এল এক্সেল, হ্যাঁ সাধারণত এম এল এক্সেলটাই বেশি চলে।
M L XL size মোটামুটি আপনাদের এম এল এক্সেলই থাকে। আচ্ছা,
এটারও কালার পেয়ে যাবে 20টা কালার, হ্যাঁ মাত্র 300 টাকা করে।
20টা কালার পড়বে মাত্র 300 টাকা করে। আচ্ছা, তারপর টু পকেটের এটা না
এরপরে যে টু পকেট আছে, এই যে টু পকেটের, হ্যাঁ টু পকেটের গুলো আপনার 340 করে। এগুলো কিন্তু মোটা কাপড়, শীতের জন্য করছি 300, হ্যাঁ একটু মোটা কাপড়, গার্মেন্টস কাপড়, 340 করে।
340 টাকা করে। এগুলো হচ্ছে মোটা কাপড় না? 340 টাকা করে, সাইজ হবে এম এল এক্স।
এগুলা পড়বে আপনার 790 টাকা করে।
790 টাকা পাইকারি হোলসেল প্রাইস।
হ্যাঁ পাইকারি হোলসেল প্রাইস।
এটা সাইজটা কত হবে ভাই?
এগুলা এম এল এক্সেল, এগুলা কিন্তু 22 আউন্সের কাপড়, অনেক মোটা কাপড়।
22 আউন্সের কাপড় না?
হ্যাঁ 5 বছরের গ্যারান্টি, এটা 5 বছর পড়তে পারবে ইনশাল্লাহ।
5 বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওকে, এটার মধ্যে তো কালার হবে অনেকগুলো না?
হ্যাঁ এটার কালার হবে যে হিউজ পরিমাণ কালার হবে, দুই পাশে প্রিন্ট, এটা কালোটা, হ্যাঁ দুই পাশে প্রিন্ট, পিঠেও প্রিন্ট পড়বে, খুবই সুন্দর।
এটাও দুই পাশে প্রিন্ট না? আচ্ছা, সাইজ হবে এম এল এক্সেল। এবং এটার প্রাইসটা কত ভাইয়া?
সাইজ হবে এম এল এক্সেল। হ্যাঁ হ্যাঁ, একই প্রাইস আপনার, সবই আপনার 790 টাকা করে এগুলা।
একই প্রাইস, সব হচ্ছে 790।
তো আমাদের কাছে যারা বক্সার নিতে চান এরা কিন্তু বক্সারও নিতে পারবে অনলি 100, হ্যাঁ হ্যাঁ, অনলি 160 টাকা, মাত্র 160 টাকা, 3 পিস থাকবে,
বক্সারও আছে আপনাদের না? মাত্র 160 টাকা, 160 টাকায় 3 পিস পাচ্ছে।
3 পিস পাবে। হ্যাঁ হ্যাঁ, এটা এম এল এক্সেল মনে করেন বক্স আলাদা আলাদা থাকে, যেটা এম থাকবে শুধু এম থাকবে, যেটা এল থাকবে সেটা শুধু এল, এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে একটা বক্সে তিনটা থাকবে, কিন্তু একটা তিনটাই হয়তো স্মল থাকবে, তিনটাই লার্জ থাকবে, তিনটাই মিডিয়াম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে এইভাবে আপনার নিতে পারবে 160 টাকা।
আচ্ছা আচ্ছা।